জিজ্ঞাসা করছে, বলছে টমেটো কি করবো? টমেটো কাটলেই হবে। টেস্ট করতে চাইছে, পূজাকে এখন খেতে দিতে হবে, রান্না করেছে বলে কথা।
তো যা টেস্ট হয়েছে না, মারাত্মক।
হ্যাঁ।
খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেখো মেয়েকে দিয়ে রান্না করাচ্ছি। এই প্রথম আজকে সবজি কাটছে, পেঁয়াজ কাটছে, আলু কাটছে, শাক কেটেছে, সেগুলো সেদ্ধ হচ্ছে। জোর করে, যথারীতি জোর করেই রান্না করানো হচ্ছে। আজকে রান্না হবে চিকেন, আর ওই রান্না করবে, দেখি কেমন করে। আর আমি তো আছি হেল্প করার জন্য। এখানে শাক সেদ্ধ হচ্ছে, শাকটাও কেটেছে আর আমি সেদ্ধ করতে বসিয়েছি। আমি বাইরের কাজগুলো করছি, আজকে অনেকগুলো কাজ করছি। ওকে বললাম একটু রান্না করতো, দেখি কি করে ও। বল কি বলছিস?
ছুটতে হবে।
টমেটো কি করবে সেটাই জিজ্ঞাসা করছে, বলছে টমেটো কি করবো? টমেটো কাটলেই হবে, নতুন পূজারি তো। হ্যাঁ, এই যে মশলা কষাচ্ছে। হ্যাঁ, কি আর কি, এই যে মশলা কষানো চলছে পূজারির। দেখতে আসছি একটু একটু করে কি করছে। আর কত দূর?
আরো অনেক দূর।
আরো অনেক দূর বাকি আছে বলছে। তারপরে আমরা চলে যাই, ও রান্না করতে থাকুক, আবার দেখাবো।
বাই বাই বাই। চলেনি।
কত দূর রান্না?
অনেক দূর।
অনেক দূর, অনেক দূর এগিয়ে গেছে। অনেক দূর কি অনেক দূর এগিয়ে গেছে?
ইয়েস।
অনেক দূর কি বাকি আছে? কষা তো হয়ে গেছে মনে হচ্ছে, দেখি।
নিচে লেগেছে তুমি এতক্ষণ পারলে।
তা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু পূজারি এখন একটু টেস্ট করতে চাইছে। পূজারিকে এখন খেতে দিতে হবে, রান্না করেছে বলে কথা, পূজারিকে দিতেই হবে।
ছোট্ট একটা বাটিতে দিচ্ছি।
ছোট্ট একটা বাটি এনেছে নেওয়ার জন্য। কষা হয়ে গেছে। বলো কেমন হয়েছে বলো, তার মেয়ে রান্না করছে আজকে প্রথমবার, কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ, মাংস যা টেস্ট হয়েছে না, মারাত্মক।
হ্যাঁ,
খুব সুন্দর।
খাওয়া শেষ হয়ে গেল, ভালোই রান্না করেছে। তুই বল, খেয়ে বল কেমন হয়েছে, বোন একটু রিভিউ দিক।
আমি এখনো খাইনি।
ভালো।
কত সময় লাগে করতে। তোর কেমন লাগছে পূজারি?
মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে বলে কি ঝাল কম হয়েছে? আর আমি এখনো খেতে বসিনি, খাবো। এই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
লেবু।
আমাকে।